কর্মসূচি বলতে আমাদের কুলপি ব্লক বা বিধানসভার যারা নেতৃত্ব এবং যারা জেতা প্রার্থী মূলত, তাদেরকে নিয়ে আমাদের আজকে ব্লক লেভেলে একটা বর্ধিত মিটিং ছিল। আপনারা ইতিমধ্যে দেখেছেন, একদিন সম্ভবত আগে আমাদের এখানকার যে মানে দায়িত্বে ছিল, যাকে আমরা একটা টাইমে সভাপতি ঘোষণা করেছিলাম, কিন্তু অনেকেই জানে না লোকসভার পর থেকে সে অলরেডি ইনঅ্যাক্টিভ, আমাদের দলের কার্যকলাপ থেকে সম্পূর্ণভাবে দূরে ছিল এবং আমরা জেলা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী লোকসভার পরে পরেই তার বিভিন্ন কার্যকলাপের কারণে তাকে আমরা সাইডে রেখেছিলাম। কিন্তু লোকাল স্তরে যাতে কোনো প্রভাব না পড়ে তার জন্য আমরা লোকালি সেভাবে ডিসক্লোজ করিনি, কিন্তু নিজের থেকেই এলাকার কাজকর্মের সঙ্গে ছিল না, দীর্ঘদিনই মানে পার্টি থেকে ডিটাচ ছিল। তো যার কারণে আমরা এই যে মঞ্চে দাঁড়িয়ে 34 জনের নাম নেওয়া, ভুয়া একটা লিস্ট ধরিয়ে দেওয়া, এইসব কারণে এলাকাতে বিভিন্ন রকম বিভ্রান্তি চলছে। সেটাকে যাতে আমাদের কর্মী সমর্থকদের মধ্যে কোনো প্রভাব না পড়ে বা তারা যাতে বিভ্রান্ত না হয়, তার জন্য আজকে আমাদের একটা মিটিং আমরা বর্ধিত আকারে ডেকেছি এবং এখানে আমরা সবাই নিজেরা আলোচনা করেছি এবং আমাদের যারা প্রার্থী, যাদের নাম ওখানে নুর সালাম নিয়েছে তৃণমূলের মঞ্চে, তাদেরকে আমরা পেছনে আপনি দেখুন, সবাইকে আমরা আজকে এনেছি, সবার আমরা বক্তব্য শুনেছি। তারা নওশাদ সিদ্দিকীর আদর্শকে আগামী দিনে আরো বেশি বৃহত্তর স্তরে পৌঁছে দেবে। তারা মানে নিজের আদর্শচ্যুত হয়ে তৃণমূল দল, এই চোর দলের সঙ্গে তারা কোনোভাবেই যুক্ত হবে না, তারা কমিটেড। তাদের সেই কথা আজকে তারা আমাদের এই মিটিংয়ে তারা প্রকাশ করেছে। আরো সবাই প্রাণবন্ত হয়েছে এবং ও থাকা অবস্থায় দলের মধ্যে যেটা গুলোগুলি ভেতর থেকে চোরাস্রোত চলছিল, দীর্ঘদিন ধরে অনেকে অভিযোগ করছিল, সেইটার নিরসন হয়েছে এবং সেই গোলাগুলিটা আর এই ব্লকে থাকবে না। সবাই প্রাণবন্তভাবে, ঐক্যবদ্ধভাবে সংগঠনকে আরো মজবুত করবে এবং 26-এর লড়াইকে আরো বেশি উজ্জীবিত করবে। আমার নাম আব্দুল মালিক মোল্লা, আমি আইএসএফ দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি।